বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 3 অনুশীলনীর 16 নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটি ছিল একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার, এর ভূমি 22 মিটার হলে উচ্চতা নির্ণয় করো। আমরা সরাসরি করতে পারি বা ধরে করতে পারি। দেওয়া আছে ত্রিভুজের ভূমি 22 মিটার এবং ত্রিভুজের ক্ষেত্রফল কত? 264 বর্গ মিটার এবং উচ্চতা আমরা সরাসরি বের করতে পারি বা ক ধরে করতে পারি। আমরা লিখি, মনে করি ত্রিভুজের উচ্চতা ক মিটার। মনে করি ত্রিভুজের উচ্চতা ক মিটার। আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। আমরা সরাসরি করছি। তাহলে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল কত দেওয়া আছে? 264। 264 সমান হাফ গুণ ভূমি কত? 22 মিটার। আমরা উচ্চতা কি ধরছি? ক ধরছি, ক। বা এখন এই টুটা হচ্ছে নিচে আর 22টা কোথায়? উপরে। আমরা 2 দিয়ে 22কে কাটবো, 2 1 2, 11 দুগুণে 22, বা 264 সমান, যেহেতু একের সাথে 11 গুণ দিলে 11ই, মানে 1 গুণ 11 গুণ ক, তাহলে কি হয় 11 ক। বা আমরা 11 কটা বাম পাশে নিয়ে আসলাম আর 264টা ডান সাইড নিলাম। বা তাহলে এই কর সাথে 11টা কি গুণ আকার আছে, কি আকার আছে? গুণ আকার আছে। তাহলে এক সাইডে গুণ থেকে এক সাইডে কি হবে? ভাগ হবে। বা ক সমান 264 ডিভাইডেড 11, তাহলে 11কে 11, 11 26 কমে দুইবার, 11 দুগুণে 22, 5 11 4, 4 11 44। অতএব ক সমান 24। নির্ণেয় ত্রিভুজের উচ্চতা সমান 24 মিটার। যেহেতু আমরা করে কি ধরছি? ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের উচ্চতা ক মিটার, আমরা তো ক সমান কত পাইছি? 24। তাহলে এই ত্রিভুজের উচ্চতা 24 মিটার। উত্তর 24 মিটার। ধন্যবাদ।